রাজেশ্বরী সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় গ্রামের একজন প্রজা উঠে দাঁড়িয়ে বলে, বাবু, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, আমরা অনেক বড় অন্যায় করেছি। যুবরাজ, যুবরানী, আমাদেরকে ক্ষমা করুন, আমরা এত বড় পাপ করেছি, আমরা নিজেরাই ভাবতে পারিনি যে আপনারা এত বড় ভালো মানুষ। তখন যুবরাজ বলে, কি হয়েছে, আপনাদের কি কোনো খেতে অসুবিধা হচ্ছে? তখন প্রজাটা বলে ওঠে, না যুবরাজ, আমাদের কোনো খাবার দাবারে অসুবিধা হয়নি, আপনারা এত ভালো মানুষ, আপনারা মানুষ নয়, আপনারা ভগবান, আপনাদের আমরা চিনতে পারিনি, আপনাদের সাথে দুর্ব্যবহার করার জন্য আমাদেরকে ক্ষমা করবেন, আপনাদের পাশে সকল প্রজারা আছে, নাটোরের জয় হোক। তখন সবাই মিলে উঠে বলে যে যে যুবরানী যুবরাজের জয় হোক, আপনারা আমরা আজ থেকে নাটোরের শরণাগত হলাম। তখন সকল প্রজা মিলে যুবরানীর এবং যুবরাজের জয় জয়কার করছে এবং যুবরাজ আর যুবরানী এই দৃশ্য দিকে খুবই ভালো লাগছে। অন্যদিকে দেখা যায় প্রসাদ এই ব্যাপারটাই একদমই খুশি নয়। প্রসাদ তার মা এবং বোনকে বলে ওঠে যে আমাদের ভবিষ্যৎ কি দেখতে পাচ্ছ, একটা হাড় হাবাতে ভিখারি বাড়ির মেয়ে আর একটা দত্তক পুত্র আমাদেরকে শাসন করবে, রাজা হয়ে আমাদের মাথার ওপর ছড়ি ঘোরাবে, এটাই আমাদের ভবিষ্যৎ ছিল। আমি যেখানেই কান পাতি না সেখানেই ভবানী আর রামকান্তর জয় জয়কার শুরু হয়ে গেছে। আমি কখনোই সুস্থভাবে রামকান্তকে জয়ের মুকুট পরতে দেবো না। অন্যদিকে দয়ারাম অপেক্ষা করছে একজন গুপ্তচরের জন্য। গুপ্তচর তাদেরকে খবর নিয়ে এসে দেবে যে এইসব কাণ্ড কে ঘটাচ্ছে, ধান চুরি করা। তখনই গুপ্তচর এসে বলে যে এইসব ধান চুরি করা, বাচ্চা লোপাট হয়ে যাওয়া, এত মানুষ না খেতে পাওয়া, এর পেছনে সব থেকে বড় দস্যু আছে, সেই দস্যুর নাম ডিংজি। তখনই যুবরানী বলে ওঠে, হ্যাঁ, আমার ডিংজির সাথে দেখা হয়েছে, আমাদেরকে আসার পথে যুবরাজকে আক্রমণ করেছিল ডিংজি, তখন আমি ডিংজির মুখ দেখেছি। এইসব কথা দূর থেকে প্রসাদ শুনতে পায়। যুবরানী বলে যে এবার আমাদের ফাঁদ পাততে হবে ওদের ফাঁসানোর জন্য। তখন প্রসাদ যুবরাজ আর যুবরানীকে মরার ফাঁদ পাতার প্রস্তুতি নেয়। অন্যদিকে যুবরাজ এবং যুবরানী মশাল ধরিয়ে এক ঠাকুরতলায় পুজো দিতে যাচ্ছে এর ভেতর দিয়ে। এটা ছিল তাদের পরিকল্পিত একটা বুদ্ধি। তারা ফাঁদ তৈরি করেছিল যাতে তারা দস্যুরা ভাসতে পারে। কিন্তু অন্যদিকে দেখা যায় যুবরাজ যুবরানীকে নিয়ে খুবই চিন্তিত। অন্যদিকে প্রসাদ আবার ফাঁদ পেতেছে যুবরাজ এবং যুবরানীকে মারার জন্য। তাই দূর থেকে ওরা লক্ষ্য রাখছে। যুবরাজ এবং যুবরানী নিজের পথ অনুসরণ করে সেই তারাপীঠের ঠাকুরের কাছে পুজো দিতে আসছে এবং যুবরানী বলে যে এখানে মা তারাপীঠের খুব নাম জানো তো। প্রসাদ আবার দুটো লোক ঠিক করেছে যে এখানে যখন যুবরাজ এবং যুবরানী আসবে তখন তুমি তাকে ধোঁয়া দিয়ে অজ্ঞান করে দেবে, এটাই তোমাদের কাজ। যুবরাজ হঠাৎ করে একটা আওয়াজ শুনতে পেয়ে নিজেই একলা একটু এগিয়ে আসে এবং যুবরানীকে বলে তুমি ওখানে দাঁড়াও। তখনই আস্তে আস্তে যুবরাজ সেই গর্তের দিকে এগিয়ে আসে, যেই গর্তটা প্রসাদ নিজে করেছে লোক দ্বারা। আর যুবরাজ হটকারিতার মধ্যে, তাড়াহুড়োর মধ্যে সেই ফাঁদে এসে পড়ে যায় এবং যুবরাজ চিৎকার করে। চারিদিকে সেই চিৎকারের আওয়াজ বনের ভেতর দিয়ে ভেসে যায় এবং যুবরানী সেই চিৎকারের আওয়াজ পায় এবং তাড়াতাড়ি সেইখানে আসতে থাকে। বনের ভেতর একটা মেয়ে এসে ধোঁয়া দিয়ে মুখে যুবরানীকে অজ্ঞান করিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু যুবরানী কিছুক্ষণ জ্ঞান থাকার পর অবশেষে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে যায়। মাটিতে লুটিয়ে পড়া থাকা অবস্থাতেও সামান্য জ্ঞান থাকাতে তখনও যুবরাজ যুবরাজ করে। হঠাৎ করে যুবরানীর জ্ঞান ফিরে আসে মা তারাপীঠের তারা ঠাকুরের কাছে। তখনই সে জ্ঞান ফিরে পাওয়ার সঙ্গে সঙ্গে মায়ের কাছে আবেদন করে, মা গো, আমার স্বামী কোথায়? আমার স্বামীকে তুমি রক্ষা করো, আমার স্বামীকে তুমি ফিরিয়ে দাও। তার কথা শুনে মা স্বয়ং নিজের রূপ ধরে অন্য রূপে, মনুষ্য রূপে গিয়ে যুবরাজের কাছে একটা দড়ি নিয়ে যায়। মা চারিদিকে দেখে কেউ আছে কিনা, সেই দড়িটা গাছের সাথে ভালো করে জড়িয়ে বেঁধে যুবরাজের দিকে ছুঁড়ে দেয়। অন্যদিকে যুবরাজ চেঁচাতে চেঁচাতে বলে, আমাকে বাঁচাও। তখনই দড়িটা পায়। তখন যুবরাজ চেঁচায় যে, ভবানী তুমি এসছো, সাড়া দাও, কে আমাকে বাঁচাতে এসছো, সাড়া দাও। কিন্তু কেউ সাড়া দেয় না। মা তার নিজের কাজ করতে থাকে। মা স্বয়ং যুবরাজকে সেই গর্ত থেকে দড়ি বেয়ে জোর করে টেনে নিয়ে আসে বাইরের দিকে এবং যুবরাজ সেখানে উঠে দেখে যে সেখানে কোনো মানুষই নেই। মানুষ তো এই বনের মধ্যে দেখতেই পাচ্ছে না, কে বাঁচালো আমায়?